দশম শ্রেণীর বাংলা ব্যাকরণের কারক ও অকারক সম্পর্ক অধ্যায়ের প্রথম পর্যায়ক্রমিক মূল্যায়নের প্রস্তুতি হিসেবে তোমাদের কাছে বেশ কিছু ছোট প্রশ্ন এর আগের পর্বেও আলোচনা করেছি। আজকেও দেখো বেশ কতগুলি ছোট প্রশ্ন দিয়েছি। প্রথম প্রশ্ন, বিভক্তি ও অনুসর্গের একটি পার্থক্য লেখো। তাহলে আমরা এখানে বিভক্তি আর অনুসর্গের ডেফিনেশন মোটামুটি তুলে ধরলেই এদের পার্থক্য বলা হয়ে যাবে। তা বিভক্তি কি করে না শব্দের সঙ্গে জুড়ে একাত্ম হয়ে যায়, ফলে এদের পৃথক কোনো অস্তিত্ব নেই। কিন্তু অনুসর্গ বাক্যে পদের আগে বা পরে বসে বিভক্তির মতো কাজ করলেও সম্পূর্ণ পৃথকভাবে এরা বাক্যে অবস্থান করে। এটি একটি দিক থেকে এদের পার্থক্য তুলে ধরা হয়েছে। এরপরে দু নম্বরে দেখো, দু নম্বরে বলা হচ্ছে মন্দিরে বাজিল পূজার ঘণ্টা। তাহলে মন্দিরে রেখাঙ্কিত রয়েছে, কারক বিভক্তি নির্ণয় করতে হবে। এটি হচ্ছে অধিকরণ কারকে এ বিভক্তি, এটি স্থানাধিকরণ। তারপরে ক্রিয়ার পরিপূরক কর্মকে কি বলা হয় না বিধেয় কর্ম। ক্রিয়া মানে যে পোর্শনটা বিধেয় থাকে বাক্যের, সেখানে দেখা যায় মূলত ক্রিয়াটি থাকে, আর বাক্যের উদ্দেশ্য অংশে থাকে বাক্যের কর্তা। তাহলে ক্রিয়ার পরিপূরক কর্ম হচ্ছে বিধেয় কর্ম। তারপরে বিভক্তি প্রধান কারক কি কি না কর্মকারক, অধিকরণ কারক। এখানে আমরা মূলত বিভক্তি দেখতে পাই। কর্তৃকারকেও বিভক্তি থাকে, কিন্তু কর্তৃকারকে সাধারণত শূন্য বিভক্তি হয়, তবে অন্যান্য বিভক্তির প্রয়োগও আমরা পাই। সেদিক থেকে বিভক্তি প্রধান কারক বলতে গেলে আমরা এই দুটি কারককে চিহ্নিত করতে পারি। এরপরে দেখো অধিকরণে কিন্তু অনুসর্গও ব্যবহৃত হয়, তবুও এখানে বিভক্তির প্রয়োগ বহুল রয়েছে। অনুসর্গ প্রধান কারক কি কি? অতি অবশ্যই অপাদান কারক আর করণ কারক। এখানে অনুসর্গের বহুল ব্যবহার থাকে। আচ্ছা, এরপরের প্রশ্ন দেখো, গঙ্গার জল পবিত্র, গঙ্গার কি সম্বন্ধ? না মানে এটি সম্বন্ধ পদ, কিন্তু এটি কি ধরনের সম্বন্ধ? এটি হচ্ছে আধার আধেয় সম্বন্ধ। গঙ্গার যে জল, এটি কোন আধারের না গঙ্গার, তাই এটিকে বলা হচ্ছে আধার আধেয় সম্বন্ধ। তারপরে প্রশ্ন, মেয়েটি কি নাচি না নাচে? এখানে নাচ কি জাতীয় কর্ম? না এটি হচ্ছে সমধাতুজ কর্ম, মানে এই নাচি এই পদটি হচ্ছে সমধাতুজ কর্ম, কেননা বাক্যের ক্রিয়া যে ধাতু থেকে জাত সেই ধাতু থেকেই বাক্যের কর্মবাচক পদটি জাত হয়েছে। তারপরে দেখো, আমার চেয়ে তোমার বয়স কম, এটি কি ধরনের অপাদান? এখানে চেয়ে দেয়া হয়েছে, মানে অপেক্ষা চেয়ে থাকলে কি হয়, তারতম্যবাচক অপাদান মূলত হয়ে থাকে। তারপরে প্রশ্ন, কর্তৃকারকে কে বিভক্তির উদাহরণ দাও। যে কোনো কারকের যে বিভক্তিগুলি সাধারণত ব্যবহার হয় সেই বিভক্তি দিয়ে কিন্তু দৃষ্টান্ত চাইতে পারে। আমাকে যেতেই হবে, এখানে আমাকে হচ্ছে কর্তৃকারক এবং এটিতে কে বিভক্তি সংযুক্ত হয়েছে, আমা হয়েছে মূল পদ এখানে। শেষ প্রশ্ন দেখো আজকে, খাঁটি প্রবাদ প্রবচনে কোন কারক বা অকারক পদের প্রয়োগ বেশি?
তাহলে খাঁটি প্রবাদ প্রবচনের ক্ষেত্রে দেখা যায় কি না সম্বন্ধ পদের কারক বা অকারক যেটাই হতে পারে, এখানে মূলত অকারক পদ সম্বন্ধ পদের প্রয়োগ বেশি দেখা যায়। যেমন দেখো হাতের পাঁচ, মিছরির ছুরি, এখানে কিন্তু এই হাতের মিছরির এগুলো হয়ে গেছে সব সম্বন্ধ পদ। তাহলে আজকে মোটামুটি এই ছোট প্রশ্নগুলো আলোচনা হলো, তোমরা এগুলো অনুশীলন করো। এরপরে আবার আপাতত এখনও সপ্তাহখানেক তোমাদের এই ধরনের ছোট প্রশ্ন আলোচনা করব।